শোন তোরা, এই চৌধুরী বাড়িতে আমার পারমিশন ছাড়া একটা ফিডারও বিক্রি হবে না। দোস্ত, দাদা লুঙ্গিতে গেড়ে দে নাকি?
উহু, আমি দাদুর পকেটে জ্যান্ত ব্যাঙ ঢুকিয়ে দিয়ে আসছি।
ওরে বাবারে, পকেটে কি যেন উঠছে, বিচ্ছা নাকি? ওরে বাবারে, পকেটে কি যেন উঠছে, বিচ্ছা নাকি?
জরিনা, তাড়াতাড়ি মেকআপ করো, আজকে তোমাকে নিয়ে পালানোর প্ল্যান করছি।
কি আর বলবো ভাই, তিন বছর বয়সে প্রেম করে জীবনটা কয়লা হয়ে গেল। জরিনা, অনেক সহ করছি, এখন থেকে প্রতিদিন আমার জন্য দুই লিটার দুধ রেডি রাখবা। শোন তোরা, এই গ্রামে আমার অনুমতি ছাড়া কোনো ফিডার বিক্রি হবে না।
দুধ পাবা কই? তোমার শালা তো সব ফিডার চুরি করে বিক্রি করে দিচ্ছে।
ওই শয়তানের হাড্ডি, আমার দুধ কি তুই বিক্রি করছিস?
আস্তে কাঁচা চাবাও।
দুলা ভাই, শুধু দুধ না, তোমার লুঙ্গিটাও কাল বিক্রি করে দিবি। এই বাচ্চানি, দাঁড়া।
আম্মা, আপনার পোলারে শাসন করেন, নাইলে কিন্তু আমি ডিভোর্স দিয়া দিব।
ডিভোর্স দিলে তো আমাদেরই লাভ, নতুন আরেকজন দুলাভাই আনমু, সে চকলেট দেবে। দেখলি তোরা, এই বাড়ির মানুষগুলো আমারে পাগল বানায়া ছাড়লো। জরিনা, রাগ করো না জানু, মেলা থেকে তোমার জন্য মাটির লিপস্টিক আনমু।